স্কুল চত্বরে চলল শিক্ষকদের মারামারি। এই ঘটনায় হতবাক সকলেই। শিক্ষক একে অপরকে চড় লাথি মেরে ফাটিয়ে দিচ্ছে এমন ঘটনা উঠল নিন্দার ঝড়। Raiganj থানার অন্তর্গত মারাইকুড়া ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়। সরকারি নির্দেশিকা অনুযায়ী মঙ্গলবার স্কুল বন্ধ থাকলেও শিক্ষকেরা বিদ্যালয়ে উপস্থিত হন। সেদিন আলোচনার মাঝে ঘটে যায় মারামারি, যা রীতিমতো চমকে দিয়েছে শিক্ষা মহলকে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত বিপ্লব বর্মনের অভিযোগ, আলোচনার সময় আচমকাই শিক্ষক কৌশিক চক্রবর্তী উত্তেজিত হয়ে সৌমেন রায় নামে অপর এক শিক্ষকের ওপর চড়াও হন। প্রথমে চড়, পরে সৌমেন বাবুকে মাটিতে ফেলে লাথি মারেন কৌশিক বাবু। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ভারপ্রাপ্ত শিক্ষক বিপ্লব বর্মন নিজেও আক্রান্ত হন বিদ্যালয়ের টিচার ইনচার্জ বিশ্বজিৎ মণ্ডলের হাতে। এই অপ্রীতিকর ঘটনার জেরে আহত অবস্থায় দুই শিক্ষক সৌমেন রায় এবং কৌশিক চক্রবর্তীকে ভর্তি করা হয়েছে Raiganj মেডিকেল কলেজ হাসপাতালে। টিচার ইনচার্জ বিশ্বজিৎ মণ্ডল কি বলছেন শুনবো।
স্কুলে কি এমন ঘটলো যে এখানে দুজন শিক্ষক হসপিটালাইজড হলো?
স্কুলে সেরকম আমি যতদূর দেখেছি সেরকম গুরুতর কোনো ব্যাপার না। তবে টিচারদের মধ্যে আবেগের নিয়ন্ত্রণ রাখতে না পেরে পরস্পরকে হয়তো আঘাত করেছে, সেই জন্য হয়েছে। তবে এটা আমাদের স্কুলের ইন্টারনাল ব্যাপার, আমরা মিটিয়ে নেব স্কুল থেকে।
বলছে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে অভিযোগ করছে যে আপনাকে রীতিমতো গালাগালি করার জন্য বা এই সমস্ত কারণেই এই ধরনের ঘটনা।
ব্যাপারটা হচ্ছে আমি তো ছিলাম আমার রুমে, যেখানে দৈনন্দিন কাজ আমার যেগুলো করতে হয় সেগুলো কাজ করছিলাম। সেখানে আমি জানি না ও কী নিয়ে হয়েছে, তবে এটা বুঝেছি যে এটা মানে আবেগের অতিরিক্ত বহিঃপ্রকাশে ওরা নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে।
ঘটনার পর থানায় অভিযোগ দায়ের হয়েছে। এবার আপনাদের বলি ঘটনার সূত্রপাত কোথা থেকে। বিদ্যালয় সূত্রে খবর, কিছুদিন আগে টিআইসি নির্বাচন ঘিরে শিক্ষক মহলে বিভেদ তৈরি হয়। সেই রেশ ধরে মঙ্গলবারের সভায় উত্তেজনা চরমে ওঠে বলে অনুমান। তবে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগকে অস্বীকার করেছেন প্রধান শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল। তিনি দাবি করেছেন, আমাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে, বিদ্যালয়ে পরিবেশ স্বাভাবিক রাখতেই আমি চেষ্টা করছিলাম। কি বলছেন আহত শিক্ষক কৌশিক চক্রবর্তী শুনবো এবার।
কি হয়েছে ঘটনা স্কুলে?
কি করেন আপনি?
আমি স্কুলে পড়াই আর কি।
কোন স্কুলের?
আমি মারাইকুড়া ইন্দ্রমোহন বিদ্যাভবনে পদার্থবিদ্যা পড়াই।
কোন? আচ্ছা, কি হয়েছিল স্কুলে আজকে? হসপিটালে ভর্তি হতে হলো?
আসল কথা, আজকে স্কুলে ওই হেডমাস্টার মশাই স্কুল খুলেছে কেন এই নিয়ে একটু মতবিরোধ হচ্ছিল। হওয়ার পরে একজন শিক্ষক, তিনি হেডমাস্টার মশাইয়ের নামে, মানে আমাদের টিআইসি আছে, ওনার নামে খুব বাজে বাজে বক্তব্য বলছিল যে উনি ফাইভে ভর্তি হওয়ারও যোগ্য নয়, এরকম আরও অনেক কথা বলছিল। তখন আমি তার প্রতিবাদ করি, বলি যে মাস্টারমশাই, আপনি একটা স্কুলের মধ্যে একজন টিআইসি সম্পর্কে এই কথা বলতে পারেন না, আপনি স্কুলের বাইরে বলুন। আমি ঠিক এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছিলাম, ওনাকে যতটা সম্মান করা যায়। তখন উনি আমাকে হট করে বলে ফেলে যে তোর মতো বাটপার, তোর মতো ক্রিমিনাল হেডমাস্টারকে সমর্থন করতে পারে আমরা করবো না।
এই বলে একটু কথা কাটাকাটি হলো। কথা কাটাকাটি হওয়ার পর 7-8 জন শিক্ষক মিলে এসে আমাকে প্রথমেই চোখ থেকে শুরু করে এখানে প্রচণ্ড জোরে জোরে ঘুষি মেরেছে। আর
আহত শিক্ষক সৌমেন রায়ের কি বক্তব্য এবার সেটাও শোনাবো।
হাসপাতালে আসতে হলো, তার এটা খুব দুঃখজনক ঘটনা হলেও যেহেতু আমার সাথে হয়েছে তাই বলতে হচ্ছে। আর আজকে আমাদের স্কুলে বন্ধ, মানে যেহেতু গোটা রাজ্য জুড়ে বন্ধ চলছে, স্কুল আমাদের এসে একটু প্রথমে একটু ঝামেলা হয়েছিল, বন্ধ, স্কুল খোলা হবে কি হবে না সেটা নিয়ে। তারপরে স্কুল খোলা হয় এবং তারপরে আমরা যে যার জায়গাতে আমরা কমন রুমে গিয়ে বসি এবং আমি আমার অন্য কলিগদের সাথে আলোচনা করছি। যিনি আমাকে অ্যাটাক করেছেন তিনি আমার থেকে অনেক দূরে বসেছিলেন এবং তার সাথে আমার কোনো কথাবার্তা ছিল না। আমিও আমার বাকি কলিগদের সাথে গল্প করছি। তো হঠাৎ করে আমার হয়তো কোনো কথা উনি শুনে ফেলেন, যেটাতে ওনার হয়তো খারাপ লেগে যায়, তো উনি আমাকে অশ্রাব্য ভাষায় সেখানে গালাগাল করতে থাকে।
আমাদের প্রতিনিধি তন্ময় চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
uttar dinajpur জেলার একটি অভিনব ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হলো অবিশ্বাস্য হলেও সত্যি, একটি স্কুলে দুই শিক্ষকের মধ্যে মারামারি এবং তারপর তারা দুজনেই হাসপাতালে ভর্তি। হ্যাঁ, এমনই একটি অভিনব ঘটনা ঘটল uttar dinajpur জেলার মারাইকুড়ার ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়। যেটা জানা গেছে সেটা হলো যে এই বন্ধের দিন, অর্থাৎ পরশুদিন যে বন্ধ হয়েছে সেই বন্ধের দিন সেখানে স্কুলের মধ্যে একটা আড্ডা হচ্ছিল। সেই সময় হঠাৎ করে কৌশিক চক্রবর্তী নামে একজন শিক্ষক তিনি চড়াও মানে আরেকজন শিক্ষক যে সৌমেন রায় বলে তার উপর চড়া হয়। শুধু তাই নয়, সঙ্গে তাকে চড় থাপ্পড় মারে এবং তাকে মাটিতে ফেলে তাকে লাথিও মারে এবং এরপরে কিন্তু তুমুল উত্তেজনা সেখানে সৃষ্টি হয় এবং সেখানে কিন্তু সেই গণ্ডগোল থামাতে যায় করণিক, সেখানকার করণিক এবং তার সে বিপ্লব মণ্ডল এবং তাকেও কিন্তু মানে হচ্ছে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় কিন্তু ব্যাপক কিন্তু চাঞ্চল্য দেখা দিয়েছে। যেটা জানা গেছে যে এই যে মারাইকুড়া স্কুলে, মারাইকুড়া ইন্দ্রমোহন উচ্চ বিদ্যালয়, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে একটা কিন্তু শান্তির পরিবেশে একটা স্থাপনের চেষ্টা করছিলেন প্রধান শিক্ষক বিশ্বজিৎ মণ্ডল। তিনি বলছেন যে এই যে আমাদের স্কুলের একটা সুনাম রয়েছে, সেই সুনাম স্কুলের সেই সুনামটাকে নষ্ট করার যে একটা চক্রান্ত চলছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এদিকে স্থানীয় যারা অভিভাবকরা আছে তারাও বলে যে একটা স্কুলের মধ্যে যদি এইভাবে যে শিক্ষকরা নিজেদের মধ্যে যে মারামারিতে জড়িয়ে যায় তাহলে শিক্ষার পরিবেশ কোন দিকে যাবে, এখন সেটাই দেখার বিষয়। এদিকে যে যাই হোক না কেন, এবং এই ঘটনায় যে একটা বড়সড় মানে তদন্ত শুরু হয়েছে যে স্কুলের মধ্যে কিভাবে কেন দুইজন শিক্ষক তারা এই মারামারিতে জড়িয়ে পড়লেন, তা সত্যি উদ্বেগজনক এবং এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। উল্লেখ্য যে এই যে যেটা জানা গেছে যে বেশ কিছুদিন আগে স্কুলের ম্যানেজিং কমিটির যে নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু দুই শিক্ষক দুই যে মানে যে গোষ্ঠীর ছিলেন এবং সেই সূত্র ধরেই কিন্তু সেখানে আলোচনা মাঝে বসে বন্ধের দিন স্কুলের মধ্যেই তারা একত্রে ছিলেন এবং তখন তাদের মধ্যে যে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটি থেকে প্রথমে যে সেই কৌশিক চক্রবর্তী হঠাৎ করে চড় মারেন সৌমেন রায় বলে একজন শিক্ষককে এবং সেই শুধু তাই নয়, চড় মারার পর সে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায় এবং তখন তাকে ঘুষি লাথি সব কিছু মারতে থাকে এবং এই পরে তাকে হচ্ছে মানে সেই ঘটনায় উদ্ধার করার জন্য সেখানে হচ্ছে বিদ্যালয় করণিক বিপ্লব বর্মন তিনি যান এবং তখন তাকেও কিন্তু মারধর করা হয় এবং যেটা জানা গেছে যে শিক্ষক দুজনই তারা কিন্তু হচ্ছে হাসপাতালে ভর্তি। এই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য দেখা দিচ্ছে এবং স্কুলের তরফ থেকে কিন্তু থানায়ও অভিযোগ করা হয়েছে। এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। স্কুলের মধ্যে এই ধরনের ঘটনা সত্যি নজিরবিহীন ঘটনা। স্কুলে যেখানে একটা মানে শিক্ষার পরিবেশ মানে থাকার কথা, যেখানে মানুষ গড়ার কারিগর তৈরি হয়, সেখানে যদি শিক্ষকরা নিজেদের মধ্যে এইভাবে জড়িয়ে যায় মারামারিতে, তাহলে আগামী দিনে যারা জাতির ভবিষ্যৎ হতে চলছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা, তারা তাদের কাছ থেকে কি শিখবে, এই প্রশ্নটাই কিন্তু থেকে যাচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.